আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি কিছু মানুষকে একটি এক্সক্লুসিভ একটি প্রশ্ন করব, যে প্রশ্নের উত্তর যে যে দিতে পারবে তাকে আমি ফ্রিতে কফি খাওয়াবো। দেখি কয়জন এই প্রশ্নের উত্তর দিতে পারে এবং এই অফারটি লুফে ফ্রিতে কফি খেতে পারে। চলুন শুরু করা যাক, দেখি কয়জনে পারে। ভাই, আমার প্রশ্নটা হচ্ছে, এমন কোন দেশ আছে যে দেশের নামের মাঝের অক্ষর বাদ দিলে দুটো ফলের নাম হয়?
এটা ফলের নাম।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
হ্যাঁ, দুটো ফলের নাম হয়। মাঝের অক্ষরটা বাদ দিয়ে দিলে দুটো ফলের নাম হয়ে যায়।
বলতে পারবো না।
কি বলতে হবে বলেন?
হ্যাঁ, আমি একটা প্রশ্ন করছি। হ্যাঁ, এই প্রশ্নের উত্তর যদি পারেন তাহলে ফ্রিতে আপনাকে মিল্ক কফি খাওয়ানো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে আল্লাহ,
Oh my God.
প্রশ্নটা হচ্ছে, প্রশ্নটা করবো।
হুম হুম, করেন।
প্রশ্নটা হচ্ছে, এমন কোন দেশ আছে যার দেশের নামের মাঝের অক্ষর বাদ দিলে দুটো ফলের নাম হবে?
মাঝের অক্ষর তুলে নিলে দুটো ফলের নাম হবে।
হ্যাঁ হ্যাঁ,
But how it possible?
দুটো ফলের নাম কয় অক্ষরে সেটা?
এটা তো ওইভাবে বলা যাবে না, তবে দুটো ফলের নাম হবে।
ও, ওইভাবে বলা যাবে না।
প্রশ্নটা কি করতে পারি আপনাকে? প্রশ্নটা হচ্ছে, এমন কোন দেশ আছে যার নামের মাঝের অক্ষর বাদ দিলে দুটো ফলের নাম হয়?
দুইটা ফলের নাম হয়।
হ্যাঁ, দুইটা ফলের নাম হয়।
ফল না ফুল?
ফল, দুটো ফল।
দুইটা ফলের নাম হয় তো গবেষণা করার দরকার।
একটু ভাবে, ভাইয়ারাও পারলো না। তো দেখি এই প্রশ্নের উত্তর আর কেউ পারে কিনা। প্রশ্নটা হচ্ছে, এমন কোন দেশ আছে যার নামের মাঝের অক্ষর বাদ দিলে দুটো ফলের নাম হবে?
এমন কোন দেশ আছে যার মাঝের অক্ষর বাদ দিলে দুটো ফলের নাম হবে?
হ্যাঁ, আপনার টাইম শুরু। জি জি,
উত্তরটা হচ্ছে
আর মাত্র 3 সেকেন্ড আছে।
বেলজিয়াম। বেলজিয়াম।
ভাই কিন্তু সাকসেস, ভাই কিন্তু প্রশ্নের উত্তর পেরে গেছে এবং মাত্র 8 সেকেন্ডে উত্তর পেরে গেছে।
আপনি 10-এ 10 পাইছেন।
উত্তরটা কিন্তু হয়েছে, তো আমি উত্তরটা জোরে বলবো না। উত্তরটা হচ্ছে বেলজিয়াম। ভাই কিন্তু পেরে গেছে, ভাইয়াকে একটি ফ্রিতে কফি খাওয়ানো হবে। তো বন্ধুরা, আমরা কিন্তু বেশ কয়েকজনের কাছে গেলাম, একজন বাদে কেউ কিন্তু উত্তর পারেনি। তো চলুন আর একটা ভাইয়ের কাছে যাই এবং দেখি তিনি পারে কিনা। পারলে তার জন্য থাকবে স্পেশাল একটি মিল্ক কফি। তো চলুন। সালাম আলাইকুম ভাইয়া, ভাই একটা ভিডিও করছি, তো আপনি অনুমতি দিলে আপনাকে একটা প্রশ্ন করা হবে, উত্তর পারলে আপনাকে ফ্রিতে একটি কফি খাওয়ানো হবে।
ওয়ালাইকুম আসসালাম। জি করেন, ঠিক আছে করেন, সমস্যা নেই।
প্রশ্নটা হচ্ছে, এমন কোন দেশ আছে সে দেশের নামের মাঝের অক্ষর বাদ দিলে দুটো ফলের নাম হয়?
বেলজিয়াম।
ভাই কিন্তু টাইমার অন করার আগেই উত্তর পেরে গেছে। তো
কাম সেরা ফেলাইছেন ভাই আপনি।
ভাইয়া কিন্তু অনেক ট্যালেন্টেড, তো ভাইয়ার জন্য থাকবে অভিনন্দন এবং তার জন্য থাকবে একটি কফি। ভাইয়া, আপনার অনুভূতি কি?
অনেক ভালো লাগছে।
Thank you.
জি, আপনাকেও ধন্যবাদ।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের পেজ এবং আইডি ফলো করবেন। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো চমক নিয়ে। আল্লাহ হাফেজ।